আপু, আজকে নাকি একদম laptop এর দাম হোলসেল রেটে দিয়ে দিবেন।
হ্যাঁ একদম। এইটা পারপাসটা হচ্ছে স্টুডেন্টদের জন্য রেখেছি, একদম বাজেট কম, কিন্তু আপনার প্রেজেন্টেশনে কাজ করতে হয়, আপনাকে ওয়ার্ডের কাজ করতে হয়, আপনার ক্লাস কন্ডাক্ট করতে হয়, তাদের জন্য ইয়োগা ইলেভেন ই রেখেছি মাত্র পনেরো হাজার নয়শো টাকা আফটার ডিসকাউন্ট, সাথে পাঁচটা গিফট, অরিজিনাল চার্জার পাবেন, পাওয়ার প্লাগ পাবেন, একটা মাউস, মাউস প্যাড ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, সাথে তো পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনে মাইন্ড চেঞ্জ অপশন।
হুম, কত? ওকে ওকে,
ট্যাব আর laptop দুইটা যারা একই সাথে মানে ফিল ফ্লেভার নিতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো।
হুম হুম হুম
দেখে শুনে একদম আপনারা হচ্ছে দুই ঘন্টা পরে laptop চালিয়ে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাত দিনে মাইন্ড চেঞ্জ অপশন থাকে, সো প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন নেই, নিয়ে গিয়ে ভালো না লাগলে আবার চেঞ্জ করতে পারবেন। পেন্টিয়ামের নাইন জেন একশো আঠাইশ আট জিবি দিয়ে তেরো হাজার নয়শো নব্বই টাকা। মানে বাজেট কম থাকে কিন্তু একটা ভালো laptop খুঁজছিলেন, এই ধরনের বড় ডিসপ্লে খুঁজছেন আপনারা ভিডিও এডিট করার জন্য, এই ধরনের ন্যানো বেজেলের টাচ ডিসপ্লে যারা খোঁজেন তাদের জন্য fifteen point six inch full touch two K touch display নিয়ে আসছি।
এটা কিন্তু আপনার সাথে পেয়ে যাবেন আপনার একটা পেন, দেখেন পেন পেয়ে যাবেন আপনার যারা ড্রয়িং এর কাজ করতে যাচ্ছেন।
ওকে, চমৎকার।
আর প্রাইস দিচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র এটা হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির বিগ স্ক্রিনের laptop, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। সেভেন, হ্যাঁ একদম বেজেললেস laptop.
না, বেজেললেস ডিসপ্লে।
যারা ডুয়েল ব্যাটারিতে laptop খুঁজছেন, মানে ব্যাটারি ব্যাকআপটা তাদের অনেক বেশি লাগবে, আমি বলবো বেস্ট laptop. এটা থাকবে একদম সব থেকে বেশি ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতের শুরুতেই একটা গরম অফার নিয়ে হাজির হয়েছি ল্যাপটেকে। আপু, আজকে নাকি একদম laptop এর দাম হোলসেল রেটে দিয়ে দিবেন।
হ্যাঁ একদম হোলসেল রেটে দিয়েছি, কারণ হচ্ছে এটা কি মাস, নভেম্বরের প্রায় শেষ, এদিকে আর পনেরো দিন আর ওই যে ডিসেম্বর, পুরো হচ্ছে ইয়ার ইন সেল দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বছরে যত প্রোডাক্ট আছে সব আমরা রিলিজ করে ফেলবো, তো ইয়ার ইন সেল দিয়ে দিয়েছি আসলে এই বছরে।
হ্যাঁ, মানে হচ্ছে স্টক খালি করা অফার আজকে।
হ্যাঁ
আচ্ছা, এমনি তো আপনারা তো হোলসেল করেন,
হ্যাঁ এমনিতে সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। হ্যাঁ
হোলসেল করেন এবং আমরা চাই যে আপনাদের কাছ থেকে একটা নিলেও যেন হোলসেল হোলসেল প্রাইসে পাওয়া যায়।
অবশ্যই, হ্যাঁ এইটা হচ্ছে সুবিধা, যেহেতু আমরা হোলসেলার, রিটেইলারটা হচ্ছে আমাদের মেইন বিজনেস না, তো আপনি যেই যেটাই নেবেন সেটা কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন।
তো প্রথমে হুম হুম আচ্ছা, প্রথমে কোনটা থেকে শুরু করবেন আজকে বলেন?
আচ্ছা, আমরা যেহেতু হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, তো যেটা হচ্ছে স্টুডেন্ট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি, যেটা এই laptop টা আমরা কিন্তু আসলে মার্কেটিং পারপাসে সেল করি, প্রফিট একদমই কম, তারপরও এটার উপর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা,
এটা আমি দেখাচ্ছি আমার হাতে যেটা ইয়োগা ইলেভেন ই, এইটা পারপাসটা হচ্ছে স্টুডেন্টদের জন্য রেখেছি, একদম বাজেট কম, কিন্তু আপনার প্রেজেন্টেশনে কাজ করতে হয়, আপনাকে ওয়ার্ডের কাজ করতে হয়, আপনার ক্লাস কন্ডাক্ট করতে হয়, তাদের জন্য ইয়োগা ইলেভেন ই রেখেছি মাত্র পনেরো হাজার নয়শো টাকা আফটার ডিসকাউন্ট।
হুম, কত?
কনফিগার বলে দিই, হ্যাঁ একশো আঠাশ G B S S D, four G B RAM পাবেন, টু জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, তাও আবার থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট।
আফটার ডিস, আচ্ছা, হুম, চমৎকার।
লেনোভো ব্র্যান্ডের মধ্যে ইয়োগা ইলেভেন ই মাত্র পনেরো হাজার নয়শো টাকা, সাথে পাঁচটা গিফট, অরিজিনাল চার্জার পাবেন, পাওয়ার প্লাগ পাবেন, একটা মাউস, মাউস প্যাড ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, সাথে তো পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনে মাইন্ড চেঞ্জ অপশন দিয়ে laptop এর দাম মাত্র পনেরো হাজার নয়শো আফটার ডিসকাউন্ট ডিসেম্বর পর্যন্ত পাবেন।
ওকে ওকে ওকে, এরপর
আচ্ছা, এরপর আরেকটা স্টুডেন্ট ফ্রেন্ডলি দেখাই, থ্রি সিক্সটির মধ্যে ট্যাব আর laptop দুইটা যারা একই সাথে মানে ফিল ফ্লেভার নিতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো।
হুম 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 হুম
স্টুডেন্টরা যারা আছেন বেসিক কাজগুলো করেন এবং যারা ফ্রিল্যান্সার শুরু করতে চাচ্ছেন বেসিক লেভেলে শুরু করতে পারবেন three one nine zero. Pentium processor দেওয়া, একশো আঠাশ জিবি এসএসডি, এটার বিশেষত্ব হচ্ছে এটা আট জিবি র্যাম, আট জিবি র্যাম দিয়ে ফোর জিবি গ্রাফিক্স দিয়ে এটা দিব হচ্ছে ষোলো হাজার নয়শো টাকা। টু ইন ওয়ান laptop ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো।
হাতে যেটা নিয়ে আছি এটা হচ্ছে এইচপির মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের। আপনারা ফোর ফিঙ্গার লোগো দিয়ে যারা হচ্ছে ফ্রিল্যান্সার আছেন তাদের বেস্ট পছন্দ হচ্ছে laptop.
হুম
এই এই এইচপির মধ্যে এলিট বুক সিরিজ আমার কাছে আছে eight four zero G six. G six প্রচুর কোয়ান্টিটি আমাদের কাছে পাবেন, দেখে শুনে একদম আপনারা হচ্ছে দুই ঘন্টা পরে laptop চালিয়ে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি সিক্স রাখবো আপনাদের কাছ থেকে। আচ্ছা, আগে কনফিগার বলে দিয়ে নিই। আপনারা পাবেন কোর I ফাইভের eight gen, core i five processor দিয়ে এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B RAM, four G B share graphics দিয়ে একদম বেসিক কাজ থেকে শুরু করে অটোক্যাড, টার্বোক্যাড সবকিছু কিন্তু জি সিক্সে করা যায়। ফ্রিল্যান্সারদের সবচেয়ে পছন্দের মডেল হচ্ছে eight four zero G six. দাম দিব আফটার ডিসকাউন্ট মাত্র ডিসেম্বর পর্যন্ত তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম
তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা আপনারা নিতে পারবেন জি সিক্স।
তিরিশ পাঁচ।
ডেলের মধ্যে একটা laptop, যারাই যে এরকম মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, ইচ্ছা মতো laptop ইউজ করবেন, অফিসে নিয়ে যাবেন, বাসায় রাখবেন, যে কোনোভাবে laptop ইউজ করতে চান তাদের জন্য ডেল ব্র্যান্ডের double three three double zero three three double জিরোটা আপনারা যেমন খুশি তেমন ব্যবহার করতে পারবেন, বেসিক লেভেলে কাজ করতে পারবেন।
হুম
আর স্টুডেন্টদের যে কাজগুলো থাকে ইজিলি করা যাবে। আপনারা যারা ভিডিও করতে চান, ডিজিটাল মার্কেটিং করতে চান তারাও কিন্তু করতে পারবেন। প্রসেসরটা থাকবে core i three, core i three processor দিয়ে সেভেন জেনের laptop.
হুম
এটা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, র্যাম পাবেন আট G B, four G B share graphics দেওয়া আছে।
আচ্ছা।
আর আপনাদের জন্য আমরা যে অফারটা দিই, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রোডাক্ট নিয়ে এলে গেলেও যদি আপনার ভালো না লাগে আপনি কিন্তু সাত দিনের মধ্যে আবার প্রোডাক্ট চেঞ্জ করে অন্য ব্র্যান্ড নিতে পারবেন।
হুম
সাত দিনে মাইন্ড চেঞ্জ অপশন থাকে। সো প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন নেই, নিয়ে গিয়ে ভালো না লাগলে আবার চেঞ্জ করতে পারবেন। তো এই মডেলটা কোর I three seven gen, এটা আপনার দুশো ছাপ্পান্ন এসএসডি, আট G B RAM, four G B share graphics দিয়ে সতেরো হাজার নশো টাকা পাবেন।
আচ্ছা।
প্রতিটা laptop আমাদের দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাবে। এখন হচ্ছে দেখাবো মেটাল বডির মধ্যে, যারা laptop এর ব্যাপারে শৌখিন, আপনাদের বাজেট আছে, মেটাল বডির মধ্যে এক্সক্লুসিভ কালেকশন কালেক্ট করতে চান তাদের জন্য ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero seven four double zero কিন্তু গরিলা গ্লাস দেওয়া আছে, একদম টু কে টাচ হচ্ছে আপনি পাবেন, এটাতে রেজলিউশন পাবেন, টু কে ডিসপ্লে থাকবে। এটা হচ্ছে আপনারা পাবেন মেটাল বডির কোর I সেভেনের এইট জেন।
হুম
মেটাল বডিটা স্পেশালি যারা পছন্দ, এটা কিবোর্ডটাও খুবই স্পেশাল, আপনি ইউজ করে খুব ভালো লাগবে যখন আপনি ওয়ার্ডের কাজ করবেন, এক্সেলের কাজগুলো করবেন। কোর I সেভেনের এইট জেন অফিসিয়াল কাজগুলো এক্সিলেন্ট ভাবে করতে পারবেন, এবং কি ফ্রিল্যান্সাররাও। কোর I সেভেনের এইট জেন, দুশো ছাপ্পান্ন জিবি এটার এসএসডি। আর যাদের র্যাম বেশি লাগবে তাদের জন্য স্পেশালিটি ষোলো জিবি র্যাম দেওয়া আছে।
আচ্ছা,
ষোলো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে দাম পড়বে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। বাজেট থাকলে এই laptop টা খুবই ভালো হবে, মেটাল বডির মধ্যে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো। আচ্ছা,
আর একটা মিড রেঞ্জ মধ্যে মধ্যে দেখাই, ল্যাটিটিউড সিরিজে চলে আসি। যারা অল্প বাজেটের মধ্যে laptop এর স্বাদ মেটাতে চাচ্ছেন তাদের জন্য একদম একদম চিপ বাজেটের মধ্যে নিয়ে আসছি ডেল ল্যাটিটিউডের three one nine zero. Three one nine zero মডেলটা দেখিয়েছি, পেন্টামের নাইন জেন, একশো আঠাইশ, আট জিবি দিয়ে তেরো হাজার নয়শো নব্বই টাকা বাজেট।
তেরো হাজার নয়শো নব্বই। আচ্ছা, এটাতেও কি অরিজিনাল চার্জার দেবেন?
হ্যাঁ, তেরো হাজার নয়শো নব্বই, একশো আঠাশ জিবি এসএসডি, আট জিবি অরিজিনাল চার্জার। আমাদের বারো হাজারের laptop এ হোক আর হচ্ছে আশি হাজার টাকার laptop ই হোক, সব original charger, original power plug পাবেন। এই জন্য ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনারা পাবেন প্রতিটা laptop এ। হাতে নিয়ে আছি একদম স্টাইলিশ ছোটোখাটো একটা, মানে এটাকে কি বলবো, কিউট একটা laptop.
রাইট।
যাদের হচ্ছে মানে আপনারা খুবই শৌখিন laptop এর ব্যাপারে, তাদের জন্য হচ্ছে মাইক্রোসফটের সারফেস গো টু।
নিয়ে এসেছি কোর I ফাইভের ইলেভেন জেনারেশন।
আচ্ছা,
ইলেভেন জেনের laptop আপনারা পাবেন আমাদের কাছে পাঁচশো বারো জিবি এসএসডি, আবার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি ষোলো জিবি র্যাম দিয়ে এই যে টুইস্ট একটা laptop আমাদের কাছে পাবেন আটান্ন হাজার নয়শো টাকায়। আটান্ন হাজার নয়শো হলে এই যে সারফেস গো টু খুবই স্টাইলিশ একটা laptop, একদম ডিফারেন্ট আনকমন laptop টা কিন্তু আপনার হয়ে যাবে একদম।
আটান্ন হাজার নশো। হুম আচ্ছা, এরপর জি থ্রি,
এরপর জি থ্রিতে চলে আসি, একটু বড় জি ফোর, বড় ডিসপ্লে, আবার হচ্ছে আপনাদের বাজেটটাও কম, তার মধ্যে একটা প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন, তাদের জন্য এই কালেকশনটা।
জি ফোর।
ফ্রিল্যান্সারদের যাদের প্রথম পর্যায়ে হচ্ছে মানে বাজেট কম থাকে কিন্তু একটা ভালো laptop খুঁজছিলেন, এই ধরনের বড় ডিসপ্লে খুঁজছেন আপনারা ভিডিও এডিট করার জন্য, তাদের জন্য four four zero G four, four four zero G ফোরটা এটা পেন্টিয়াম প্রসেসর দেওয়া আমাদের কাছে, একশো আঠাশ হচ্ছে এটা পাবেন আপনারা এসএসডি, এসএসডি দেওয়া আছে একশো আঠাশ, আট জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি র্যাম দিয়ে এটা পাবেন সতেরো হাজার নয়শো টাকায়।
হুম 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 সতেরো হাজার নয়শো।
সতেরো নয়, সতেরো নয়। আর ওই যে প্রতিটা চার্জারের কথা বলি না কেন, আমাদের চার্জারে কিন্তু গ্যারান্টি থাকে, দুই ঘন্টা না গেলে আপনি কিন্তু ডিভাইস চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
ওকে, এরপর আর হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকেই।
হ্যাঁ, গ্যারান্টি থাকে। তো গ্যারান্টি পিরিয়ডের মধ্যে যে কোনো ধরনের প্রবলেম হলে, মানে ভেঙে না গেলে আর পুড়ে না গেলে এক মাসের মধ্যে যে কোনো ধরনের প্রবলেম হলে তো আমরা ডিভাইস চেঞ্জ করে দিই।
হ্যাঁ, আচ্ছা,
এইটা দেখাচ্ছি হচ্ছে যারা ডেস্কে রেখে laptop ইউজ করেন, মুভি দেখেন, বড় স্ক্রিন খুঁজছিলেন, গ্রাফিক্স ডিজাইন করেন, এই ধরনের ন্যানো বেজেলের টাচ ডিসপ্লে যারা খোঁজেন তাদের জন্য fifteen point six inch full touch two K touch display নিয়ে আসছি এইচপি এলিটবুকের মেটালের মধ্যে eight five zero G six.
হুম হুম
খুবই স্পেশাল একটা laptop, খুবই special quality, eight five zero G six, যেমন এটার মাদারবোর্ড তেমন এটার হচ্ছে পারফরমেন্স, স্পিড আপনি পাবেন টাচের মধ্যে কোরাই ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন এসএসডি, আট G B RAM, four G B share graphics দিয়ে এটা পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
হুম পঁয়ত্রিশ নয়।
পঁয়ত্রিশ হাজার নয়শো হলে এত বড় এত সুন্দর একটা laptop চিন্তা করা যায়, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা হলে আপনাদের হয়ে যাবে।
চমৎকার laptop, আসলে অনেক বিশাল বড় ডিসপ্লে।
হ্যাঁ, তো এরপর আমি ভাই একটা এইচপি দিয়ে শুরু করি। অনেকে যারা আছেন যারা মূলত একদম স্লিমের মধ্যে laptop খুঁজেন, টু ইন ওয়ান laptop খুঁজছেন, আমি বলবো ওয়ান জিরো থ্রি জিরোটা বেস্ট হবে। এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে one zero three zero G four. এটা হচ্ছে কোরাই, আমার কাছে আছে এটা core i five core i seven.
সাগর ভাই, আরেকটা কথা বলি, আপুর থেকে আপনি বেশি টাকা ডিসকাউন্ট দেন
হ্যাঁ জি জি অবশ্যই ভাই, আপু তো কিপটা, আমি তো ভাই এত কিপটা না, সমস্যা নেই, আমি ডিসকাউন্ট করে দেবো অবশ্যই ভাই।
একদম, মানে আপু যে প্রাইস তার থেকেও কমে। ঠিক আছে, চলেন।
তো এটাতে আজকে আমরা আছে, এটা দিয়ে আজকে আমরা ডিসকাউন্ট শুরু করি।
হ্যাঁ
তো এইচপি এলিট বুকের মধ্যে one zero three zero G four, এটা হচ্ছে কোরাই সেভেন ভেরিয়েন্ট দিয়ে কোরাই সেভেনের এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি এবং এইট জিবি দেওয়া আছে graphics.
হ্যাঁ,
Laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যাবে। আপনার ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি এটা মাত্র ছেচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
ছিচল্লিশ হাজার নয়শো নব্বই। এটা কি মানে ফিক্সড প্রাইস নাকি ভাই?
আসলে আমাদের ফিক্সড প্রাইস না, আসলে আমাদের এটা হচ্ছে আপনার কি বলতে second hand laptop সব। আসলে আমরা যতটা প্রাইস বলি এরপরে আমরা যথেষ্ট মানে চেষ্টা করি অনার করার জন্য।
আচ্ছা আচ্ছা, এবং আমি তো শুনলাম ভাই আপনাদের নাকি মানে বছরের শেষে একদম স্টক খালি করে অফার দিচ্ছেন সব laptop এ।
আমাদের আগে স্টকটা দেখেন ভাই, আমি বলবো যে আপনারা শপে আসা মানে যে কোনো শপে যান, আগে জাস্ট স্টকটা দেখেন না। আমার আমি আমি আশা করি আমার যে স্টক আছে আর কারোর কাছে নাই।
আচ্ছা, এরপর আপনি তো হোলসেলার ভাই, এই জন্য।
অবশ্যই ভাই। তো এটা হচ্ছে আপনার লেনোভোর মধ্যে, লেনোভো থিংকপ্যাডের মধ্যে এটা হচ্ছে আপনার X one Yoga metal body laptop. এগুলো কিন্তু আপনারা স্পেশাল এডিশন, মেটাল বডি। লেনোভো থিংকপ্যাডের মধ্যে X one Yoga Core i seven variant দিয়ে, কোর I seven এর এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি এবং এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটা কিন্তু আমার সাথে পেয়ে যাবেন আপনার একটা পেন, দেখেন পেন পেয়ে যাবেন।
ওকে, চমৎকার।
আপনারা যারা ড্রয়িং এর কাজ করতে যাচ্ছেন বা আপনারা যারা মানে সব ধরনের কাজ করা যাবে। আর প্রাইস দিচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র ছেচল্লিশ ছেচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
ছেচল্লিশ হাজার নশো নব্বই।
আরও ডিসকাউন্ট করে দেই পাঁচচল্লিশ হাজার নশো টাকা, নয়শো।
হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার নয়শো। ওকে, চমৎকার।
আপনি বলেন তো ডিসকাউন্ট করতে।
এরপর হ্যাঁ,
এরপর আমি আরেকটা লেনোভো দেখিয়ে দিই। হ্যাঁ, লেনোভোর মধ্যে আমাদের কিন্তু বেশ কিছু ভেরিয়েন্ট আছে।
লেনোভোর মধ্যে হ্যাঁ,
এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার Yoga X thirteen Yoga series.
হুম হুম
Lenovo থিংকপ্যাডের মধ্যে এক্স থার্টিন ইয়োগা সিরিজের laptop. এটা কিন্তু কোর I five দিয়ে, কোর I five এর টেন জেনের laptop. এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
হ্যাঁ,
আমাদের কাছে এটা আট জিবি ভেরিয়েন্ট, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টও আছে।
আচ্ছা, হুম
তো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইট জিবি গ্রাফিক্স দিয়ে I five এর টেন জেনের laptop মাত্র আটচল্লিশ হাজার নশো টাকায় টেন জেনের laptop ভাই, তাও সাথে আবার পেন দেওয়া আছে।
হুম বেস্ট প্রাইস ভাই আজকে কত? মানে স্টক খালি করার অফার। আচ্ছা, ওকে, চমৎকার। এরপর আর যে অফারগুলো থাকবে, যেগুলো আপনার পাঁচটা গিফট পাবেন, আর হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এগুলো সব laptop এই।
এরপর তা তো হ্যাঁ তা তো অবশ্যই থাকবে।
হ্যাঁ
এরপর আমি আরেকটা ইয়োগা দেখিয়ে দিই। এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের laptop. এটা হচ্ছে কোর I seven দিয়ে কোর I seven এর সেভেন জেনের laptop, সব থেকে লাইট ওয়েট laptop, core I seven এর সেভেন জেনের laptop, আট জিবি র্যাম দেওয়া, হ্যাঁ আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
হ্যাঁ, অস্থির laptop ভাই।
ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম,
প্রাইস দিচ্ছি অনলি বত্রিশ হাজার নশো নব্বই টাকা,
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চমৎকার।
নব্বই টাকা।
আচ্ছা, এটা ভাই ফিক্সড প্রাইস নাকি? ও না, কিছু অর্ডার করা যাবে?
না ফিক্সড প্রাইস না, আমি আসলে এরপরেও আমরা চেষ্টা করি অনার করতে।
আচ্ছা ঠিক আছে, এরপর
আসলে কাস্টমার আসলে ফিক্সড প্রাইসে কেউ আসলে নেয় না।
হুম
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার eight five zero G three.
হুম
এটা হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির বিগ স্ক্রিনের laptop.
হুম
এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, এইট জিবি দেওয়া আছে র্যাম, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ laptop, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে সিম কার্ড সাপোর্টেড laptop, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা, এক্স ওয়ান কার্বন আছে না ভাই আপনার কাছে?
অবশ্যই ভাই, লেনোভো থিংকপ্যাডের মধ্যে X one carbon core i five এর এইট জেন, আর বডিটা হচ্ছে আপনার জেন সেভেন এর বডি।
আচ্ছা,
ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে ব্যাকআপ পেয়ে যাবেন, চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে এক্স ওয়ান কার্বন, এটা হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি থাকবে গ্রাফিক্স। প্রাইস থাকবে মাত্র টাচ স্ক্রিন laptop বিয়াল্লিশ হাজার নশো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো। আচ্ছা, জেডবুকের ফায়ারফ্লাই দেখতে পাচ্ছি সাগর ভাই, এই যে এই পাশে জেডবুকের ফায়ারফ্লাই
অবশ্যই ভাই, এটা কিন্তু জি eight জি eight laptop.
জি eight।
এটা হচ্ছে আপনার H P ZBook Firefly G eight, হচ্ছে কোর I five দিয়ে কোর I five এর ইলেভেন জেনের laptop.
হুম,
এটা কিন্তু আপনার পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি, ষোলো জিবি দেওয়া আছে র্যাম, আর এইট জিবি দেওয়া আছে graphics, fully fresh laptop. Price দিচ্ছি অনলি সাতান্ন হাজার নয়শো টাকা।
সাতান্ন হাজার নয়শো টাকা। আচ্ছা, তারপর রাইজেন।
এরপর আমি একটা রাইজেন দেখে দিই। এটা হচ্ছে রাইজেনের মধ্যে, এটা হচ্ছে আপনার four four five G nine, এটা কিন্তু রাইজেন ফাইভ এর, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো সিরিজের laptop, বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো জিবি দেওয়া আছে এনভিএমইর এসএসডি দেওয়া আছে।
হুম, হুম। আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে অনলি চুয়ান্ন হাজার নশো টাকা, চুয়ান্ন হাজার নশো টাকা laptop।
চুয়ান্ন হাজার নয়শো। ওকে, চমৎকার।
এরপর আমি আরেকটা এইচপি দেখিয়ে দিই। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বিগ স্ক্রিন laptop, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে eight five zero G seven. আমার কাছে এটা core i five core i seven দুটো ভেরিয়েন্ট আছে। তো এইচপি এলিট বুকের eight five zero G seven core i seven দিয়ে কোর I seven ten জেনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, প্রাইস দিচ্ছি অনলি বাউন্ন হাজার নশো টাকা।
ভাই, এটা ডিসপ্লেটা বড় নাকি?
হ্যাঁ, এটাও কিন্তু পনেরো পয়েন্ট ছয় inch display।
Fifteen point six inch display. আচ্ছা,
এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে সব থেকে সুন্দর laptop, এটা হচ্ছে আপনার ডেলের সেভেন ফোর ডবল জিরো।
হ্যাঁ, ওয়াও,
এটা কিন্তু আপনার two in one metal body laptop. এটা হচ্ছে আপনার কোর I seven variant দিয়ে core I সেভেন, হ্যাঁ একদম বেজেললেস laptop.
nano bezel না বেজেললেস ডিসপ্লে। হ্যাঁ,
এটা কিন্তু একদম three sixty rotate laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যায়, টু কে ডিসপ্লে দিয়ে।
wow. হুম,
কোর I seven এর এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি এবং এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। Laptop plus tab touch screen মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো।
কত? ছিচল্লিশ হাজার পাঁচশো, ছিচল্লিশ হাজার পাঁচশো।
আমি আমি বলবো তাও মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, ও সারফেস তো হিউজ কালেকশন।
সার্ফেস দেখুন, সার্ফেস
এক দুই তিন ছয় নয় দশ বারো তেরো চোদ্দ পনেরোটা এখানেই আছে, আরো আছে।
অভাব নাই ভাই, বিশটার মতো আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে সারফেস laptop ফোর, এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I five এর ইলেভেন জেনের laptop.
হুম,
এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, এইট জিবি দেওয়া আছে র্যাম, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, টু কে টাচ স্ক্রিনের laptop মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো।
ছাপ্পান্ন হাজার নয়শো। এখানে সবই কি ফোর নাকি ভাই? laptop ফোর?
না থ্রি আছে, এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে সারফেস laptop থ্রি।
হ্যাঁ, হুম
এটা কিন্তু কোর I five দিয়ে কোর I five এর টেন জেনের laptop. এটা কিন্তু এইট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটাও কিন্তু টু কে টাচ স্ক্রিনের laptop মাত্র সাতচল্লিশ হাজার নয়শো।
হুম, সাতচল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, এরপর
এরপর আমি একটা জেডবুক দেখিয়ে দিই। এটা হচ্ছে জেডবুকের মধ্যে জেডবুক, এটা কিন্তু fourteen U G six, হ্যাঁ ফোরটিন you G six, এটা হচ্ছে আপনার কোর I five দিয়ে কোর I five এর এইট জেনের laptop, ফুলি একদম টাচ স্ক্রিনের মধ্যে laptop.
জেডবুক fourteen U G six. আচ্ছা,
এটা কিন্তু কোর I five এর এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি থাকবে গ্রাফিক্স।
হুম,
প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই।
ওটা পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, এরপর কোন laptop দেবো ভাই? আপনার কাছে তো অনেক laptop আছে।
এরপরে আমাদের কাছে কিন্তু লেনোভোর বেশ কিছু ভেরিয়েন্ট আছে। তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে যারা ডুয়েল ব্যাটারিতে laptop খুঁজছেন, মানে ব্যাটারি ব্যাকআপটা তাদের অনেক বেশি লাগবে, আমি বলবো বেস্ট laptop. দুইটা ব্যাটারি দেওয়া আছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে T four six zero, core i five দিয়ে সিক্স জেনের laptop, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, এইট জিবি দেওয়া আছে র্যাম, আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ পাঁচ।
হ্যাঁ, এরপর আমি একটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার টি ফোর সেভেন জিরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু ডুয়েল ব্যাটারি দিয়ে, এটা হচ্ছে কোর I five দিয়ে সেভেন জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, প্রাইস থাকছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর
এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার Eight three zero G five, core i five দিয়ে সেভেন জেনের laptop. যারা আপনারা ফোর ফিঙ্গার লোগো দিয়ে সেভেন জেন খুঁজছেন, বেস্ট laptop হবে এটা।
হুম
কোর I five এর সেভেন জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো এরপর আমি আরেকটা laptop দেখে দিই, এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে টি ফোর এইট জিরো।
আচ্ছা আচ্ছা।
লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four eight zero, core i five দিয়ে এইট জেনের laptop. এটাতেও কিন্তু দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। T four eight zero price থাকছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো। আমার কাছে কাছে কিন্তু টি ফোর নাইন জিরোটা অ্যাভেলেবল আছে।
পঁচিশ পাঁচ।
T four nine zero core i five দিয়ে এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে মাত্র ছাব্বিশ হাজার নয়শো।
ঠিক আছে।
আর টি ফোর নাইন জিরো এসের প্রাইস থাকছে অনলি আঠাশ হাজার নয়শো।
এটা কি?
এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের seven four double zero metal body special এডিশনের laptop, core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে।
hmm hmm hmm
তো কোর I five এর এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে ফুললি ফ্রেশ টাচ স্ক্রিনের laptop অনলি তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। হুম
এরপর আমি একটা laptop দেখে দিই একদম হিউজ ডিসকাউন্টে। এটা হচ্ছে ডেলের থ্রি ফোর ওয়ান জিরো। ডেলের থ্রি ফোর ওয়ান জিরো হচ্ছে কোর I five দিয়ে টেন জেনের laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে প্রাইস থাকছে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই, আপনার কাছে নাই এমন কোনো মডেল আছে?
না, আমার কাছে ম্যাকবুক নাই,
ও ম্যাকবুক নেই, আচ্ছা, এছাড়া সবই আছে মোটামুটি।
এছাড়া সবই আছে মোটামুটি।
ঠিক আছে, সো কোথায় আসতে হবে laptop গুলো নিতে হলে?
একদম ইজি লোকেশন, মিরপুর দশ। মিরপুর দশ থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech.
ওকে, এই যে কাস্টমার ভাইরা যেভাবে আসে, এসে দেখে শুনে বুঝে নেয়, আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নেবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সব ফ্যাসিলিটিস একই পাবেন আপনারা, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের মাইন্সেস অপশন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহকারে নেবেন। শেষ।
আর আমি ভাই আসলে ভিডিওর শেষে আরেকটা laptop দেখিয়ে দিই আজকে, একদম এটা থাকবে একদম সব থেকে বেশি ডিসকাউন্ট।
আচ্ছা,
এইচপির মধ্যে জি ফাইভ জি ফাইভ এর laptop, কোর I five দিয়ে এইট জেনের laptop, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
Thank you so much ভাই।